বন্ধুরা, সবাই কেমন আছো? এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে একটা শর্ট ভিডিও তোমাদের দিয়েছিলাম যে আমরা বাপের বাড়ি যাচ্ছি ষষ্ঠী করতে। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি। গরমে আর কি সাজবো, মানে কিছুই ভালো লাগছে না। দেখো তাই এই চুড়িদারটা পরে নিয়েছি, তা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর মেয়েদের তো আগেই আমি পাঠিয়ে দিয়েছিলাম জামাইবাবুর সাথে। আর পুরো দেখো রোম আমি ওড়না দিয়ে মুখটা ঢেকে নিয়েছি। তারপর এখানে দেখলাম তালের শাঁস বিক্রি হচ্ছে, তাই জন্য একটু দাঁড়িয়ে গেলাম তালের শাঁস কেনার জন্য।
বাবা, আমাকে ঠান্ডা জল দে।
রান্না করছিলাম, কিন্তু রান্নার ভিডিওগুলো আর তোলা হয়নি, একবারে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। সমস্ত খাবার রেডি করে জামাইদের সামনে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর মা তো দেখলেই আশীর্বাদ করছিল। আজকে পাঁচ রকমের ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, মাছ, চিংড়ি মাছ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই মিষ্টি, এগুলোই ছিল মেনুতে। আর গরমে কি কি মানে এত কষ্ট হচ্ছিলো, আর ভালো লাগছিল না। তা দেখো এখন আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে অনেকটা যেহেতু বেলা হয়েছে বাচ্চাদেরও দিয়ে দিলাম। আর এখানে ওরা সবাই একটু খাওয়া দাওয়ার পর খেলছিল। তা আমাদের সবার কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো আমি চলে আসলাম ছাদে। আর বন্ধুরা, আমাদের ওখানে তো মানে এত সুন্দর গাছপালা চারিদিকে, এরকম কিছুই দেখতে পাই না। আর এখানে দেখো চারিদিকে যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ গাছপালা, এত ভালো লাগছিল। আর মাঝে মাঝে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, এই জন্য এসে একটু ছাদে ঘুরছিলাম।
আহ, দে একটু হাওয়া।
সন্ধ্যাবেলার দিকে একটু রেডি টেডি হয়ে গেলাম একটুখানি ঘুরতে। ঘুরতে মানে কিছু কেনাকাটা ছিল, ওইটাই করতে যাচ্ছি।
সব জামাইরাই সেজে গুজে ফটো ছেড়েছে, আমাদের জামাইরাই গেঞ্জি।
যে টাকা দিয়েছিল সেটা দিয়েই দুই জামাইকে দুটো গেঞ্জি কিনে দেবো, কি কিছু কিনবো, ওই জন্যই চলে আসলাম মলে। মলে কেনাকাটা করার পর তারপরে চলে আসলাম রাস্তায় একটু ফুচকা খেতে, দেন তারপরে চলে আসছি বাড়িতে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে যেমন সবাই ভালো থেকো, টাটা।